বোখারা জুমা মসজিদ, Murshidabad, 1857। এরকম মাটির বাড়ি বলে আপনারা আবার মনে করেন না যে এরা খুবই গরিব মানুষ, ঠিক আছে? সবাই মোটামুটি অবস্থাশালী মানুষ, আর্থিক অবস্থা সবারই কম বেশি ভালো। এই যে দেখছেন মাটির বাড়ি, ভিতরে বিশাল বাড়ি বানিয়েছে। 300 বিঘে সম্পত্তির মালিক একসময় ছিল, এখনও আছে কিছু কম বেশি, ঠিক আছে? এই যে এটাও ওনাদেরই বাড়ি, মোড়গ্রাম, ভুরকুন্ডা গ্রাম, বোখারা, সরি ভুরকুন্ডা পড়ছে, তবে ভুরকুন্ডা মোড়ের নাম ভুরকুন্ডা, ভিতরটা হলো বোখারা গ্রাম। নামাজ পড়ে আসলাম। এই যে দেখছেন সব মাটির বাড়ি। এই যে বিশাল বাড়ি, মাশাআল্লাহ, বিশাল বাড়ি।